হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর দেখো রেডি সেডি হয়েই কিন্তু ব্লগটা আজকে স্টার্ট করছি। তো গতকালকের ভিডিওতে তো তোমাদেরকে বলেছি যে আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু বলিনি, তবে হ্যাঁ এখন বলে দিচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং। তো অ্যানিভার্সারি স্পেশাল, তো কাঞ্চনজঙ্ঘার সামনে মানে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আর দার্জিলিংয়ের ঠান্ডা আবহাওয়ার মধ্যে অ্যানিভার্সারি পালন করা কিন্তু মানে বেশ ভালো জমবে। তো ওর জন্য আমরা ভাবলাম যে দার্জিলিংয়েই যাই, মানে পাহাড়ে যাই। তো ফার্স্টে ভেবেছিলাম যে সমুদ্রে যাবো, মানে পুরী দীঘা তো গেছি, পুরী তো এখন যাওয়া যাবে না একটু প্রবলেমের জন্য। তো ওর জন্য আমরা এই দার্জিলিংটাই চুজ করলাম যে ঠান্ডার জায়গা আর পাহাড় মানে যাওয়াও হয়নি, তো ওর জন্য দার্জিলিংটা যেহেতু যাওয়া হয়নি কারোরই, তো ওর জন্য এটাই চুজ করলাম। তো আমরা যাচ্ছি দার্জিলিং। আমাদের ট্রেন হচ্ছে 3টে 3:30 নাগাদ। তো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি একটা কুর্তি পরেছি নর্মাল পাতলা, আর জিন্স পরেছি, আর ঠান্ডার জিনিসপত্র সব ব্যাগে ভরে নিয়েছি প্রয়োজনীয়। আমাদের লাগেজ বলতে গেলে এই একটাই বড় লাগেজ হয়েছে, আর এর মধ্যেই সব কিছু নিয়েছি। আর এইটা হচ্ছে খাবার ব্যাগ, খাবার আর জল। আর এই ব্যাগটার মধ্যে এমনি টুকটাক অনেক কিছুই নেওয়া হয়েছে, চিপস টিপস, খাবার দাবার, তারপরে চাদর, মানে ট্রেনে গায়ে দেওয়ার জন্য চাদর টাদর এইসব। আর এই ব্যাগটার মধ্যে ওষুধ টষুধ, ওষুধ, তারপরে টুকটাক খাবার জিনিস, চকলেট, এরকম নানা রকম জিনিস ভরা হয়েছে। তো রেডি হয়ে গেছে, এখন বেরাবো একটু বাদে। ওখান থেকে বোন আসবে, তো এখান থেকে আমি খাবার বানিয়েছি, আর আমার বোনও মানে মাও এখান থেকে খাবার বানিয়ে পাঠাবে বোনের হাত দিয়ে। তো একসাথেই যাবো। তো ও আমাদের সি অফ করতে যাবে, ওখান থেকে আমরা ট্রেনে উঠে গেলে ও চলে আসবে। তো চলো রেডি হয়ে গেছি, বেরানো যাক। আর সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করতে থাকবো। তো চলো এখন টাটা। এখন ঘড়িতে বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি, 5 মিনিট বাকি। তো আমরা এখনই বেরিয়ে যাবো, যেহেতু আমাদের ট্রেন 3টে 3:30, তবুও 1-2 ঘন্টা হাতে নিয়ে রাস্তায় বেরানো ভালো, কারণ রাস্তায় তো জাম ঠামের ব্যাপার থাকে, তো ওর জন্য। তো চলো টাটা।
তো আমরা দেখো দেখতে দেখতে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনটা কিন্তু খুব একটা বেশি দূরে না আমাদের বাড়ির থেকে। তো এটা হচ্ছে কলকাতা স্টেশন। তো এখান থেকে আমাদের ট্রেন ছিল, তো স্টেশনে চলে এসেছি। এখান থেকে এবার আমরা মানে যাব। তো এই যে আমার বোন এসেছে, তো ও দিতে যাবে আমাদেরকে, মানে ট্রেন ছাড়লে ও চলে যাবে। তো এই যে দেখো মোটামুটি হালকা ভিড় আছে, তো হাওড়া স্টেশনের মতো অতটাও ভিড় নেই। তো আর আমাদের তো লাগেজ মানে দু তিনটে হয়েইছে, যেহেতু ঠান্ডার জায়গা, তো ঠান্ডার জায়গাতে তো একটু শীতের জিনিস নিতেই হবে। তো এমনি আমরা নর্মাল জামা কাপড় বেশি নিইনি, শীতের জিনিসের জন্য একটু ব্যাগটা ফুলে ফুলে গেছে, মানে ভরে গেছে বেশি। তো এই যে দুটো ব্যাগ আর হচ্ছে আর দুটো ব্যাগ ওর কাছে আছে, তো ওই দুটো ব্যাগ টোটাল 4টে ব্যাগ হয়েছে।
একটা ব্যাগের মধ্যে যদিও খাবার আর জল আছে, সেটা ট্রেনে খেলেই শেষ হয়ে যাবে। তো এই যে আমি কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তো বলছিলাম যে আমাকে কিছু ভিডিও ক্লিপস করে দে। তো যেহেতু আমরা অনেকটাই আগে পৌঁছে গেছিলাম, তো এখনও ট্রেন আসতে অনেকটাই লেট আছে, মানে দেরি আছে 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো। তার জন্য কিছু ভিডিও ক্লিপস দেখছিলাম। তো এই যে তারপর আমাদের ট্রেনের ইঞ্জিন আসলো। তো এই জিনিসটা আমি এর আগে কখনো দেখিনি, তো ওর জন্য আজকে দেখলাম, একটু সাথে ভিডিও করে নিলাম। তো এবার আমাদের ট্রেন ছাড়বে, আর আমাদের ট্রেন কিন্তু একটু লেটেই আছে, হালকা একটু লেট আছে, মানে 1 ঘন্টা মতো লেটে যাবে আজকে। তো একদিকে ভালোই হবে, আমাদের তো ভোরবেলা নামানোর কথা একদম 3:30 এরকম, তো 1 ঘন্টা যদি একটু লেট থাকে তো একটু লেটে নামানি, তাহলে বেশি সময় ধরে অপেক্ষা করতে হবে না। তো এই যে দেখো ট্রেন ছেড়ে দিল, আর আমার বোনও চলে গেছে। তো আমরা এবার, আর আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল যে আমাদের সিটগুলো না একদমই পাশাপাশি পড়েনি, আর কোচটাও একদম পাশাপাশি ছিল না, অনেক ডিস্টেন্সে ছিল। তো যাই হোক আমরা ম্যানেজ করেছিলাম করে। এই যে নিচের সিটটাতে কিন্তু কেউ আসেনি, তো ওর জন্য আমরা নিচের সিটটা ইউজ করছি পরে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন, এই একটু আগে ছাড়লো ট্রেন। এই যে তো ট্রেন একটু আগে ছাড়লো। আমার কথা কতটা শুনতে পাচ্ছ জানি না, যদি তো একটু লেট ছিল 1 ঘন্টা মতো। তো চলো এই যে।
তো এরপর আমরা ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা সন্ধ্যাবেলা খেয়েছিলাম লুচি আলুর দম, আর রাত্রেবেলা রাইস করে এনেছিলাম, তো সেটা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা শুয়ে পড়েছিলাম। যেহেতু এই যে সিট ম্যানেজ করেছি, তো আমার মানে একদম পাশাপাশি পড়েছে, তবে এদিক ওদিক, তো ম্যানেজ করতে পেরেছি ভাগ্যিস, না হলে খুবই অসুবিধা হতো। তো এই যে শুয়ে পড়েছি, আর লাইট অফ করে দেওয়ার জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর ওই দিকে হচ্ছে ওর সিট পড়েছে, তো ওই যে শুয়ে আছে, তো অন্ধকার বলে ওই যে শুয়ে আছে, তো অন্ধকার বলে বুঝতে পারবে না। যাই হোক, তো এইভাবে আমাদের ট্রেন জার্নিটা কাটলো বেশ ভালো ভালো। তো ভোরবেলা 4:30-এর সময় আমাদের ট্রেন থামলো এনজিপিতে। তো নামলাম আমরা। তারপর আমাদের যেহেতু গ্রুপ ট্যুর, তো প্রচুর গ্রুপ ট্যুরে মানে আরও 5-6 জন মতো ছিল, তো তারাও এসেছিলো। তো সবার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিলাম। আর হচ্ছে খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা, নেমেই মানে হট করে নেমেছি, আর ভোরবেলা ভীষণই ঠান্ডা। তো এই যে এনজিপি থেকে এখন গাড়ি আসবে কিছুক্ষণ পর, তো আমাদের কিছুক্ষণ এখন ওয়েটিং রুমে অপেক্ষা করতে হবে। তো ওয়েটিং রুমে এই যে আমরা অপেক্ষা করতে বসে গেছি।
তো এরপর একটু ফ্রেশ হব, তারপর গাড়ি আসলে বেরিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো ডে ওয়ান থেকে আমরা ভালো মতনভাবেই কাটালাম। তো আজকে ডে টু, তো ওই ডে টুর ভিডিওটা আবার মানে পরে আসবে। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ট্রেন জার্নিটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।